Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এই যে রান্নাবান্না শুরু করেছি, আর এখন বাজে ওই যে দেখা যাচ্ছে পুরো ডট বারোটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে রান্না করছি চিকেন। প্ল্যান ছিল অন্য কিছু, কিন্তু আলটিমেটলি চিকেন করতে হচ্ছে, কি করা যাবে আর। ওই যে মটরশুঁটি আলু বাবা নিয়ে এসছে, আলু না ওই টমেটো দিয়ে পেঁয়াজ লাল হচ্ছে। আর এই কুশনটাই কালকে হিসি করে দিয়েছিল, তাই রোদে দিয়েছি। ওই যে ওইদিকে সকালে বাবা এসেছে, দাদুর সঙ্গে খেলা করছে, বাইরে গান হচ্ছে, গান শুনছে, খেলা করছে, আর ভিজে কাপড়গুলোকে নিয়ে টানাটানি করছে। তো যেহেতু গান চলছে না, খুব একটা ভালো করে আমি blog করতে পারছি না। আর এই চেয়ারগুলোতে তিনজনে বসেছিল, তাই জন্য পাতা রয়েছে। দাদুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, গান শুনছে, নাচ করছে, খেলা করছে। ভাত আমার হয়ে গেছে, খালি তরকারিটা করছি, ওটা করলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। আর মা মনে হয় ঘরে না কোথায় জানি না। আর ওই যে কাপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে আজকে আবার দিয়ে দিয়েছি।
উঠেছি অনেক সকালে, কিন্তু তেমন কিছু শেয়ার করতে পারিনি, বুঝতেই তো পারছো। এদিকে বাবা মাকে সামাল দেবো, সংসার সামলাবো না বাচ্চা সামলাবো, ওকেও টাইমে টাইমে খাওয়াতে হচ্ছে। তার মধ্যে এই রান্নার ঝামেলাটার জন্য আরো ঝামেলা হলো। ওটা কালকে হয়ে গেলে আর এত ঝামেলা হতো না, খালি ডাল করতাম, ভাত করতাম, মেয়ের জন্য একটু আলু ভাজতাম। সে গন্ডগোল করেছে, এখন তার জন্য ঝামেলা হয়ে গেল। তবুও ভাত হয়ে গেছে, খালি তরকারিটা করছি, ওটা হলেই হয়ে যাবে। উঠেছি ওই পৌনে সাতটার দিকে, তারপরে ঘর দোর ঝাড় দেওয়া, কাপড় চোপড় রোদে দেওয়া। রোদের যে খুব একটা তেজ আছে তা না, এই উঠছে এই পড়ছে। ঠিক আছে, আবার পরে ফিরে আসছি। আর গান চলছে তো খুব একটা কথা বলতে পারছি না, কিছু শেয়ারও করতে পারবো না। এখন রান্নাটা কমপ্লিট করি, তারপর আবার ফিরে আসছি। তো মশলাটা কষছি, হুম, তোমাদেরকে পরে এক ঝলক দেখাচ্ছি, বাইরে কথা বলা যাচ্ছে না, গান হচ্ছে তো। তো এটা কষাকষি হয়ে গেলেই জল দিয়ে দেবো। তারপরে মেয়েকে আজকে একটু শ্যাম্পু করে দেবো ভাবছি। অনেক কিছুই ভাবছি, করতে পারছি না কিছুই। তো যাই হোক, এখন মেয়েকে এটা দেবো। এটা হচ্ছে লাইটার আলা চকলেট এক ধরনের, এটাও এটাও ওর বাবা এনেছিল, অনেক রকমের এনেছিল। তো এটা লাইটার আলা, কি সুন্দর লাইটারের মতন দেখতে। তো এটা এখন গিয়ে ওকে দেবো। তো বাইরে কথা বলতে পারবো না গানের জন্য, ওই জন্য এখন এখানে বলছি। চলো এটা ওকে দিই।
এই যে দেখো মটরশুঁটি আলু দিয়ে মাংসটাকে কষছি, এখনও অনেকটা কষবো, সদ্য দিয়েছি আর কি, টমেটো ফমেটো সবই দিয়ে দিয়েছি। আর এই দিকে এইটা মেয়েকে দেব। আমি আবার ওকে ডাকছিলাম, বাবু, দৌড়ে আল এলো আমার ডাক শুনে, দেখে কি খুশি। আবার বলছে এটা কি? তো ওর কথাগুলো শোনাতে পারছি না গানের অত্যাচারে, নালে শোনাতাম। বলছি যাও দিদনকে গিয়ে দাও, দিদন খুলে দেবে, দিদন খাইয়ে দেবে, তুমি পারবে না। খুব সুন্দর, পুরো লাইটার।
ও আবার পাকামি করছে, এই যে মা খাইয়ে দিচ্ছে, তাতে ওর হচ্ছে না, নিজের হাতে খাবে। বাবা মা আমি বুঝাচ্ছি বুঝবে না, ও নিজের হাতে উল্টো পাল্টা টিপছে, এদিক ওদিক পড়ে যায় না কি হয়, কিন্তু শুনবে না ও। এই যে এইভাবে লাইটারের মতন টিপলে ওখান থেকে, এটা মনে হয় ম্যাঙ্গো ফ্লেভারের, হ্যাঁ জোর করছে। আর এই দিকে সন্ধেবেলায় হয়ে গেছে, তখন সন্ধেবেলায় মেয়ের জল ফুটাচ্ছি। আর এখানে চা খেয়েছি, চায়ের বাসনটা রয়েছে আর কি ধোবো। আর এই যে সেই তরকারি, তো তরকারিতে একটুখানি নুন কম হয়েছিল, তো পরে আমি ওই জন্য একটু নুন দিয়ে গরম করার জন্য বের করেছি। হুম দেখো মটরশুঁটি আলু দিয়ে বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল তরকারিটা, এত সুন্দর হয়েছিল। ভালো করে কষিয়ে মাংস ভেজে ঠেজে বানিয়েছি তো খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে সকালবেলা কচুরি এনেছিল, সেই কচুরির পুরি, আর এটা আমার যা দিয়েছে কেক, ফ্রুট কেক আর একটা প্লেন কেক। তার অর্ধেকটা আমরা খেলাম চায়ের সঙ্গে, আমরা তো কোনো কেক বানাইনি, তো আমার যা বানিয়েছিল দিয়েছে, তার অর্ধেকটা চায়ের সাথে খেলাম, প্লেনটা আর ফ্রুটটা আছে। আর এই দিকে মেয়ে আর বাবা মা সব খেলা করছে, পুরো দাদু দিদনের সঙ্গে খেলা করছে, সব ছিটিয়ে ছুটিয়ে, ওইদিকে আমি কাজ করছি আর ওইদিকে খেলা করছে। দেখো জমে বেশ, ওর গল্প শোনে তো ওই জন্যে।
ঘুমিয়েছে মেয়ে, খেলা করছে, ঘুমিয়েছে, কিন্তু দুপুরেও কিছু খায়নি ঠিক করে, সন্ধ্যাবেলা কিছু খেলোই না, একটুও কিছু খেলো না, ঘুম থেকে উঠে খেলা করছে।
এইখানে দেখো দিনের শেষে সুযোগ পেয়েছি অল্টারে ফুল দেওয়ার, একটা ফুলওয়ালা যাচ্ছিল, তার কাছ থেকে নিয়ে এই যে অল্টারে ফুল দিতে পেরেছি অবশেষে বেলা শেষে।
দশটা বাজতে দশ মিনিট বাকি। এখানে মা আর বাবা খাচ্ছে, আর ওই যে দুষ্টুটার খাওয়া হয়ে গেছে, পটি করছে আবার। আজকে সকাল থেকে ঠিক করে করেনি, একবারই করেছে, ঠিক করে করেনি, করুক অসুবিধা নেই, ক্লিয়ার হয়ে যাবে। দুষ্টু বেচারাকে শ্যাম্পু ট্যাম্পু করে দিলাম, কিন্তু না গিজে যাওয়া হলো না আজকে মেলায় যাওয়া হলো। নতুন জামাগুলো পরেই আছে। লা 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 লা। আর রাতে খেয়েছে বিরিয়ানি, ওর জেঠি দিয়েছিল, সেই বিরিয়ানি খেলো আলু দিয়ে। আসলে ঝাল ঠাল দেয় না তো ঘরের বিরিয়ানি, দোকানে একটা ঝাল হয় খেতে পারে না, ঘরেরটা খেলো। আর মারা খাচ্ছে ওই মুরগির মাংসের তরকারি দিয়ে। আর এতে সকালের এই যে কচুরি এনেছিল, তার আলুর তরকারি ছিল, বাবা একটু খেলো, একটু আছে।
আর এই যে মাংসের তরকারি, নুন কম হয়েছিল, আবার নুন দিয়ে গরম করেছি, ভালোই হয়েছে। ভালো হয়েছে না? হুম। তো ওরা খেলে আমি খাবো, কারণ দুষ্টুটাকে নিয়ে ভরসা নেই। তোরা খেয়ে নিলে ফ্রি হয়ে যাবে, তারপরে আমি খেয়ে নিয়ে ঝটপট বাসনগুলোকে মেজে নেবো। আর কি, মানে এই বছরের ক্রিসমাসের মানে আমার লাইফে প্রথমবার আমি এরকম ক্রিসমাস সেলিব্রেট করলাম, মানে এর থেকে খারাপ ক্রিসমাস আমি আমার লাইফে সেলিব্রেট করিনি। খুবই বাজে গেল, যাই হোক বলে লাভ নেই, চলে গেছে যখন দিনটা। সন্ধ্যেবেলায় ভগবানকে ফুল দিলাম, গির্জাতে যাইনি, নতুন কাপড়গুলো অমনি পরছে। মেয়েটাকে নিয়ে আজকে একটু মেলাও যেতে পারলাম না, দেখি কালকে যদি যাই তো যাবো। তাই আর কিছু শেয়ার করতে পারিনি, আর খুব একটা ব্লগ করতে পারছি না, কারণ এত গান বাজছে না চারিধারে, তো কোনো রকম ভয়েস ওভার দিয়ে চালাচ্ছি, আর ভয়েস ওভার আমি ঠিক দিতে পারি না, ভুলে যাই। তো যাই হোক, এখন ডিনারটা করব, তাই ব্লগটাকে ওখানেই শেষ করছি। আর কি বলবো, তো আবার আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.